তাগুতকে বর্জন করতে হবে। যত নবী পৃথিবীতে এসেছেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। এই পৃথিবীতে প্রত্যেক জাতির জন্য আমি নবী প্রেরণ করেছি, আর নবীদের দাওয়াত ছিল এরকম, এক আল্লাহর দাসত্ব করবে, গোলামি করবে, আর তাগুতকে বর্জন করবে। তাগুত হচ্ছে সেই শক্তি যে শক্তি শুধু আল্লাহর আইনকে অমান্য করে বসে থাকে না, বরং অন্যদেরকেও আল্লাহর আইন অমান্য করতে, নাফরমানি করতে বাধ্য করে। এটাকে কোরআনের পরিভাষায় কি বলা হয় বলেন সবাই? তাগুত। এই তাগুতকে অস্বীকার করে এক আল্লাহর উপর ঈমান আনার জন্য আল্লাহ তাআলা দাবি করছেন, বলছেন, নির্দেশ করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যারা ঈমান আনে আল্লাহ তাদের বন্ধু হন। সুবহানাল্লাহ বলবেন না? যারা ঈমান আনে আল্লাহ তাদের কি হন? বন্ধু হন, অভিভাবক হন, মুনিব হন, মাওলা হন। আর আল্লাহ নিজেই তাদেরকে ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে টেনে আল্লাহ তাদেরকে আলোর সম্পদে সমৃদ্ধ করে দেন, নূরের দিকে তাদেরকে নিয়ে আসেন। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আর যারা তাগুতপন্থী হয়, যারা তাগুতকে বন্ধু বানায় নেয়, তাগুত তাদেরকে আলো থেকে অন্ধকারের দিকে নিয়ে যায়, এবং এরাই হবে আসহাবুন নার, জাহান্নামের মধ্যে চিরকাল তারা থাকবে। এই জন্য মোমেনদেরকে সত্যিকারের ইমানের পরিচয় কি সেই ব্যাপারে কোরআন শরীফে বলা হচ্ছে যে ইমানের সত্যিকারের ইমানদারের পরিচয়টা কি সে কথা আমরা এখন জানতে পারবো। তো দুইটি ভাগ আল্লাহ করে দেখালেন, একটা হলো কুফর আর একটা হলো ইমান। ইমানদার তারা ওই সব লোক, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম তাবু, নিশ্চয়ই ইমানদার হচ্ছে তারা যারা নাকি আল্লাহর প্রতি ঈমান এনেছে এবং রসুলের প্রতি ঈমান এনেছে, এরপরে কোনো সন্দেহে নিপতিত হয় নাই, সন্দেহ শোভা সন্দেহ ভিতরে আসে নাই, অর্থাৎ ইসলামকেই, আল্লাহ এবং রসুলকেই তার জন্য অভিভাবক মনে করেছে, ইসলামকে কমপ্লিট মনে করেছে, ইসলামকে ইনকমপ্লিট মনে করে নাই। ইসলাম কি সম্পূর্ণ না অসম্পূর্ণ? সম্পূর্ণ না অসম্পূর্ণ? অসম্পূর্ণ মনে করে ওই সব লোকেরা যারা নাকি ইসলামের সবকিছু নাই, শুধু নামাজ, রোজা, হজ, যাকাত আছে, বিচার ব্যবস্থা, আদালত, কোর্ট কাছারি, শিক্ষা ব্যবস্থা, আর অন্যান্য যা কিছু আছে জীবনে, সমাজ, রাষ্ট্র, এর কোনো ব্যাপারে ইসলামের কিছু নাই, শুধুমাত্র নামাজ, রোজা। এই জাতীয় সন্দেহের মধ্যে যারা নিপতিত হয়েছে তারা মোমেন হতে পারে না। মোমেন হচ্ছে ওই সব লোক যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, রসুলের প্রতি ঈমান এনেছে, আর কোন সন্দেহে নিপতিত হয় নাই, তারাই হলো সত্যকারের মুমিন এবং তারা জিহাদ করবে মাল দিয়ে, জান দিয়ে আল্লাহর রাস্তায়। উলাইকা হুমুস সাদিকুন, এরাই হলো ঈমানের দাবিতে সত্যবাদী। এখন এই ঈমান আনলে পরে কতগুলি কোয়ালিটি, কতগুলি গুণ মানুষের মধ্যে সৃষ্টি হয়ে যায়, সেই গুণগুলি আমাদের মধ্যে আসছে কিনা সেইটা আমাদের ভেবে দেখার সময় এসেছে। না সময় আসে নাই? বলেন আসছে কিনা? আমরা ঈমান এনেছি, কিন্তু ঈমান আনলে পরে যেসব কোয়ালিটি, যেসব গুণাবলী আমাদের মধ্যে সৃষ্টি হওয়া উচিত, সেইগুলি আসছে কিনা সেই ব্যাপারে আমি এখন আপনাদের সামনে আলোচনা করতে চাই। কোরআনে কারীম থেকে আমি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য এখানে 6টি গুণ একত্রিত করেছি। 6টি কোরআন থেকে আনা হয়েছে। প্রকৃতপক্ষে ইমানদার ব্যক্তির মধ্যে মিনিমাম এই 6টি কোয়ালিটি আসা জরুরি। ইমান আনলে পরে এই 6টি গুণ তার মধ্যে প্রকাশ পাবে। নাম্বার 1, এক নাম্বার, ইমান আনলে পরে মানুষের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আত্মমর্যাদার শিক্ষা দেয়, তার মধ্যে আত্মমর্যাদা সৃষ্টি হয়ে যায়। আল্লাহর প্রতি মানুষকে হীনতা থেকে, দৈন্যতা থেকে তাকে আত্মমর্যাদার উচ্চতম শিখরে পৌঁছে দেয়। সে আগে মানুষের কাছে হাত পাতত, সে কোনো মূর্তির কাছে হাত পাতত, সে কোনো গাছের কাছে হাত পাতত। দেখেন না পৃথিবীতে কত জাত আছে, আছে না? আছে না? কত ধর্মের লোক আছে, তারা কেউ তো হাতে মূর্তি বানাইয়া তার সামনে নিজের আকুতি কাকুতি করতে থাকে, নিজের মনস্কামনা পূর্ণ করার জন্য বলতে থাকে। কেউ তো গাছের কাছে, কেউ তো সাপের কাছে, কেউ তো বাঘের কাছে, কেউ তো সূর্যের সামনে, কেউ তো চন্দ্রের সামনে, বিভিন্ন জায়গায় মনস্কামনা পূর্ণের জন্য নিজেকে নিবেদিত করে দেয়। তো ইসলাম যখন একটি মানুষ এই কালেমা পড়ল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে পড়েন সবাই মিলে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমা যে ব্যক্তি পড়বে তার কলিজা বড় হয়ে যাবে, সে বুঝতে পারবে লা ইলাহা, জোরে বলেন ইল্লাল্লাহ, জোরে বলেন ইল্লাল্লাহ। কোন ইলাহ নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই, হাকেম নাই, হায়াত মতের মালিক কেউ নাই। কে ছাড়া? এবার জোরে বলেন আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ নাই। এই কথাটা যখন তার মনের মধ্যে বদ্ধমূল হয়ে যায় তখন তার মধ্যে হীনতা থাকে না, আত্মমর্যাদার সৃষ্টি হয়। সুবহানাল্লাহ বলুন। আর যাদের এটা হয় না তারা ইয়াবতাগুনা ইলা রাব্বিহিমুল ওয়াসিলা, তারা ওসিলা তালাশ করে, সেই ওসিলা তারা ধরে কোন গাছ, কোন মাজার, এরপরে কোন সাপ অথবা মূর্তি অথবা চন্দ্র সূর্য, এগুলির কাছে গিয়ে আশ্রয় গ্রহণ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিহি ইবাদুন আমসালুকুম। যারা আমাকে বাদ দিয়ে অন্যের দ্বারস্থ হয়, অন্যের ইবাদত করে, অন্যের আনুগত্য করে, অন্যকে ডাকে, আমাকে বাদ দিয়ে যাদেরকে তোমরা ডাকো ওরা তোমার মতো আমার গোলাম। সূর্যের কাছে হাত পেতেছ, ওটা তো আমার গোলাম। সূর্য কার গোলাম? সূর্য কার হুকুমে ওঠে আর অস্তমিত হয়? কার হুকুমে? সমুদ্রের জোয়ার ভাটা হয় কার হুকুমে? রাত আর দিনের পরিবর্তন হয় কার হুকুমে? সবকিছু আল্লাহ রব্বুল আলামিনের। সুতরাং তুমি নিজে ফকির, আর এক ফকিরের সামনে গিয়ে হাত পাতলে তোমাকে সে কি দিবে? কিছুই দিতে পারবে না। এটি আল্লাহ তাআলা কোরআন শরীফে এত সুন্দর করে বলেছেন, নবী ওদের বলেন, ওরা যেগুলির সামনে মাথা নত করে, এগুলি, এই পাথরের মূর্তিগুলি, এগুলি কি একটা মাছিও বানাইতে পারে? বলেন আপনারা, একটা মাছিও বানাইতে পারে না। এমনকি এই মূর্তিগুলির সামনে যত খাবার রাখা হয় হাদিয়া হিসাবে, এই খাবারগুলি যদি মাছিতে উড়ায় নিয়ে যায়, খাবারগুলো কার জন্য দেওয়া হয়েছিল? ওদের খোদার জন্য, ওদের খোদার জন্য দেওয়া হয়েছিল। এগুলি মাছিতে খাইয়া উড়ে চলে গেল, সাথে এতগুলি হাত, একটা আঙ্গুল দিয়ে এরকম টোকা দিয়ে একটা মাছি উড়াই দিতে পারে না। তো এই যখন দুরবস্থা, নিজেকে অন্যের, নিজেকে বিপদ থেকে বাঁচাইতে পারে না, তো এই যখন দুরবস্থা, সে তোমার উপকার কেমনে করবে? কোরআন শরীফে কথা বারবার বলা হয়েছে যে একমাত্র লা লাহুম নাসরান, এরা তোমাদের কোনো সাহায্য করতে পারবে না। আল্লাহ তাআলা পরিষ্কার করে বলে, কোনো সাহায্য তোমাদের ওরা করতে পারবে না, যেখানে আল্লাহ ছাড়া যেখানে হাত পাতবা সাহায্য করতে পারবে না। তবে এটার একটা অর্থ আছে, সে ব্যাখ্যাটাও বুঝতে হবে। আপনি যদি হাত পাতেন 1 কেজি চিনির জন্য, 1 কেজি পেঁয়াজের জন্য, 10,000 টাকার জন্য, ওইটা তো দিতে পারবে, আর এটা চাওয়াও না জায়েজ না। কিন্তু যে সাহায্য আল্লাহর পক্ষ থেকে আসবে, গায়েব থেকে মদত আসবে, সেইটা পৃথিবীতে কেউ দিতে পারবে না আল্লাহ ছাড়া। যেমন সন্তান প্রয়োজন, বিয়ে করেছেন সন্তান হয় না, দিতে পারবে কে? চিল্লায় বলেন সবাই, কে দিতে পারবেন? আপনার ব্যবসায় উন্নতি হয় না, এই ব্যবসায় উন্নতি কে দিতে পারেন? মামলা মকদ্দমায় আপনি মাজলুম হচ্ছেন, আপনাকে সাহায্য করতে পারবেন কে? রোগ হয়েছে, রোগ মুক্ত করতে পারবেন কে? এই কথাগুলি কোরআন বারবার স্মরণ করাইছে যে গায়েব থেকে যে মদত আসবে সেই মদতটা কারো কাছে চাওয়া যাবে না আল্লাহ ছাড়া। কার কাছে চাইতে হবে? দেখেন আমাদের জাতির পিতা, বলেন নামটা কি? ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি আল্লাহ রব্বুল আলামিনের ব্যাপারে যে কথাগুলি বলেছেন, রব্বুল আলামিন ওই কথাগুলি কোরআনে কারীমের ভিতরে চিরন্তন করে দিয়ে আমাদের হেদায়েতের রাস্তা পরিষ্কার করে দিয়েছেন। তিনি বলেছেন, আমি যখন ক্ষুধার্ত হই, আমি যখন তৃষ্ণার্ত হই, কেউ আমাকে খাওয়ায় না, আমাকে আহার কেউ দিতে পারে না, তৃষ্ণার্ত হিসাবে পানি পান আমাকে কেউ করাইতে পারে না। আল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইয়াসকিন। আমি যখন ক্ষুধার্ত হই আল্লাহ আমাকে পান করান, আমি যখন তৃষ্ণার্ত হই, ক্ষুধার্ত হলে তিনি খাওয়ান, তৃষ্ণার্ত হলে তিনি পান করান। ওয়াইদা মারিতু ফাহুয়া ইয়াশফিন। আর আমি যখন রোগাক্রান্ত হই আল্লাহ রব্বুল আলামিন আমাকে রোগমুক্ত করে দেন। এই যে সাবমিশন, ডেডিকেশন, নিবেদিত হয়ে যাওয়া আল্লাহর জন্যে, খালেসাতান লিল্লাহ, এই কলজাটা ইমানের দিক থেকে একদম পরিষ্কার করে ফেলে দিতে হবে। আল্লাহ যেন আমাদের তৌফিক দেন, বলেন আমিন। এই কলিজার মধ্যে সব থেকে বেশি মহব্বত হবে কার? সব থেকে বেশি ভয় হবে কার? আর আল্লাহর সাথে সব থেকে, এরপরে আল্লাহর পরে সব থেকে বেশি মহব্বত হবে কার? রাসূলের। বলেন কার? সুতরাং এই কথাগুলি কোরআন আমাদেরকে বারবার স্মরণ করে দিয়েছে। সাহায্য কারো কাছে পাবো না, গায়েব থেকে যে সমস্ত সাহায্য আসা দরকার তা কেবলমাত্র কে দিতে পারে? কারণ হচ্ছে আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সমস্ত ক্ষমতার উৎস কে? এই জন্য ওই রাজনৈতিক স্লোগান আপনারা কোনোদিন বিশ্বাস করবেন না, যে রাজনীতিকিতা বলুক না কেন যে ক্ষমতার উৎস জনগণ। এটা আপনারা শুনছেন কিনা? ক্ষমতার উৎস জনগণ। আমি বলি ক্ষমতার উৎস এই আপনারা, এই জনগণেরা, যাদের নাকে ময়লা, দাঁতে ময়লা, পেটের মধ্যে দুর্গন্ধ, আপনি সব ক্ষমতার উৎস। আহারে কি ক্ষমতা! একটা সাপ দেখলে ভয়তে চিৎকার মেরে দৌড় মারেন, একটা বল্লা পিছনে ছুটলে দৌড়ে গিয়ে খালে পড়েন। বাঘ দেখলে তো কথাই নেই, বাঘের আওয়াজ শুনলেও নাড়ি বুড়ি পেঁচায় যায়, পেটের মধ্যে লুজ মোশন শুরু হয়ে যায়। এই যখন আপনার অবস্থান, আপনি হবেন ক্ষমতার উৎস, একটা কথা হইল। এবং আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের সাথে এই কথাটি একদম কন্ট্রাডিক্টরি, এটি সাংঘর্ষিক। সকল ক্ষমতার উৎস জনগণের কথা বলা জায়েজ নাই, একথা বিশ্বাস করা হারাম, একথা বিশ্বাস করা কবিরা গুনাহ। সকল ক্ষমতার উৎস কেবলমাত্র কে? এক আঙ্গুল আকাশের দিকে উঁচু করে বলেন কে? আবারও বলেন আল্লাহ, আবারও বলেন আল্লাহ, আল্লাহু আকবার। আরো সরে দেন। সকল ক্ষমতার উৎস আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সকল ক্ষমতার উৎস কেবলমাত্র কে বলো? আল্লাহ। তিনি সকল ক্ষমতার উৎস। তিনি বাঁচাতে পারেন, তিনি মারতে পারেন, তিনি সব করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَيَمْسَسْكَ اللَّهُ بِضُرٍّ فَلَا كَاشِفَ لَهُ إِلَّا هُوَ وَإِن يُرِدْكَ بِخَيْرٍ فَلَا رَادَّ بِفَضْلِهِ। আল্লাহ তাআলা বলেন, নবী, হে নবী, আল্লাহ যদি নিজে আপনার কোনো অকল্যাণ করেন তাহলে এমন কেউ নাই যে আপনাকে সে কল্যাণ দিতে পারে। আর আল্লাহ যদি আপনাকে কল্যাণ করতে চায়, কোনো ফজল দিতে চান, অনুগ্রহ করতে চান, সেই অনুগ্রহ থেকে আপনাকে কেউ বিরত রাখতে পারে না। নবীজিকে বলা হচ্ছে, আল্লাহ যদি অকল্যাণ করতে চায় আপনাকে, আপনার কল্যাণ কেউ করতে পারবে না। আর আল্লাহ যদি কল্যাণ দিতে চান তাহলে আপনার থেকে তাকে কেউ ফিরাইতেও পারবে না। সুতরাং ভালো এবং মন্দ, খাইরিহি ওয়া শাররিহি, বলেন এর পরে কি? মিনাল্লাহ তাআলা। ভালো এবং মন্দ এটার মালিক কে?
জোরে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন। মুমিন ব্যক্তির মধ্যে এই আত্মমর্যাদার সৃষ্টি হয় বলে যারা মুমিন তারা হক কথা বলতে কখনো পিছপা হয় না। সাহাবায়ে কেরাম হক কথা বলতে পিছপা হয়েছিলেন? নবীরা হয়েছিলেন? নবী তো একা ছিলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম দাওয়াত তো একাই দিলেন। মুসা আলাইহিস সালাম দাওয়াত তো একাই দিয়েছিলেন, হুদ আলাইহিস সালাম দাওয়াত তো একাই দিয়েছিলেন। কারণ ওনারা জানতেন যে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য আমাদের সাথে আছে, তাই আত্মমর্যাদার সৃষ্টি তাদের মধ্যে হয়েছে। আর এখনো যারা মোমেন তাদের মধ্যে আত্মমর্যাদার সৃষ্টি হয় যদি আল্লাহর উপরে পরিপূর্ণ ভরসা থাকে। কোন মসজিদের ইমাম মসজিদের মেম্বারের উপরে দাঁড়িয়ে হক কথা বলতে বিরত থাকবে তখন যখন সে মনে করবে আমার রুজির মালিক এই মসজিদের মোতোয়াল্লি, সেক্রেটারি অথবা কেশিয়ার। কিন্তু হক কথা বলতে বিরত হবে না তখন ওই সব ইমাম যারা মনে করে আমার রিস্কের মালিক মসজিদের সেক্রেটারি আর মসজিদের মোতোয়াল্লিরা নয়, আল্লাহ রাব্বুল আলামিন আমার রিজিকের মালিক। আর দুর্ভাগ্যক্রমে বাংলাদেশের অধিকাংশ মসজিদ এর সেক্রেটারি, মোতোয়াল্লি, কেশিয়ার, সভাপতি ওই সব মানুষ যারা নামাজ পড়ে না। জি, মৌলানা শামসুদ্দিন সাহেব বলেই ফেলেছেন, নামাজ পড়ে না, বরং ধর্মনিরপেক্ষতা বিশ্বাসী। টাকার জোরে মোতোয়াল্লি আর সেক্রেটারি হয়ে যায়। অথচ মসজিদের মোতোয়াল্লি হওয়ার জন্য কি সব গুণ থাকা দরকার তা সূরা তওবার মধ্যে আল্লাহ বলেই দিয়েছেন। মোতোয়াল্লি কারা হতে পারবে? যারা একমাত্র আল্লাহ ছাড়া কাউকে বিশ্বাস করবে না এবং ইসলামকে পরিপূর্ণ জীবন বিধান যারা মনে করবে, মসজিদের মোতোয়াল্লি সেক্রেটারি তারাই হতে পারে। এখানে প্রসঙ্গক্রমে বলতে হয়, আমার দেশের মসজিদের ইমাম আর মুয়াজ্জিন বাংলাদেশের সব থেকে নিগৃহীত অবহেলিত একটি কাজ তারা করেন। অবহেলিত অবস্থায় তারা থাকেন। তাদের চাকরি রাতের বেলায় ঘুমায় আছে, সকালবেলা উঠে শোনে চাকরি নাই। মসজিদে মুরগিতে পায়খানা করলে কেন ইমামকে জবাবদিহি করতে হয় একটা ফাসেকের কাছে? এজন্য পার্লামেন্টে আমি মসজিদের ইমাম মুয়াজ্জিনদের সার্ভিস রুলস জারি করার জন্য গভর্নমেন্টের কাছে দাবি করেছি, যাতে করে ফাসেক ফুজ্জারদের হাতে বেতন না থাকে, চাকরিটা তাদের কলমের উপরে না থাকে, সরকারের হাতে আসুক। সরকার প্রত্যেকটি মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে বেতন ভাতা দিবে।
আমি পার্লামেন্টে এই দাবি করার পর সংশ্লিষ্ট মন্ত্রী তিনি দাঁড়িয়ে বললেন, এই পার্লামেন্টের আজকের এই দাবিটা সর্বশ্রেষ্ঠ দাবি বলে আমি মনে করি। গভর্নমেন্ট এটাকে বিবেচনায় নিয়েছেন এবং আমি আশা করি এই সরকার বাংলাদেশের সমস্ত মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনদের বেতন ভাতার ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন এই সরকারকে তা করার তৌফিক দেন, জোরে বলেন আমিন। প্রিয় ভাই সব, একটা মানুষ যখন এই কথা ধারণা করে যে আমার